তো গাইজ এখন 10:40 মতো বেজে গেছে আর এখনও পর্যন্ত আমরা চা খাইনি। আর এখন এই যে রোদ্রে বসেছি চা নিয়ে আর সাথে গরম পরোটা।
তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো অনেক দিন পর আবার ভ্লগ নিয়ে আসলাম, কেননা বন্ধুরা তোমরা সবাই জানো যে আমার শরীরটা খারাপ ছিল। তো একটু না, বেশ অনেকটাই শরীর খারাপ ছিল, এখন অনেকটাই ভালো আছি। তো গলার ভয়েসটা এখনও মোটামুটি মানে পুরোপুরি ভালো হয়নি, এখন একটু মোটামুটি ঠিক আছে। তো সকালে এই যে চা পরোটা খাওয়ার পরে একটা পার্সেলের জন্য অপেক্ষা করছিলাম গেটের সামনে। তো ফাইনালি পার্সেলটা চলে এসছে। আর দেখো বড় সড়ো একটা গাড়ি করে পার্সেল এসছে, তার মানে তো তোমরা বুঝতেই পারছো যে বড় সড়ো কোনো পার্সেল হবে। হ্যাঁ বন্ধুরা, আমার একটা খুব প্রয়োজনীয় জিনিস একজন আমাকে গিফট করেছে, মানে হচ্ছে আমার বাবা আমার জন্য একটা ওয়াশিং মেশিন গিফট করেছে। কেননা শীতকালে কাচাকুচি করতে ভীষণই কষ্ট হয়, তোমরা তো জানোই বাড়িতে কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি, যার জন্যই নিজেদেরকেই সমস্ত কাজটা করে নিতে হয়। তো সকালবেলায় শীতকালে কাচাকুচি করতে যে কী প্রবলেম হয় তোমাদের কি বলবো, তাতে আবার তোমাদের রায় এখন স্কুলে ভর্তি হয়েছে, তাই অনেকটা টাইম কিন্তু আমাকে রায়কে দিতে হয়, সেই কারণেই ওয়াশিং মেশিনটা নেওয়া। তো ওয়াশিং মেশিনটা বেশ মানে কিছু মাস ধরেই নেব নেব করছিলাম, প্রায় শীতের শেষে এসেই নিলাম, কিন্তু নেওয়া আর হয়ে উঠছিল না। তো ফাইনালি বাবা এটা গিফট করলো। তো এটাই আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম অফারেতে, সেই কারণে এখন পার্সেলটা এসছে। তো সকাল থেকেই ভীষণ আনন্দেই ছিলাম যে আজকে মেশিনটা ডেলিভারি দিয়ে দিচ্ছে, সেই কারণে সকাল থেকে কাজকর্ম খুব একটা বেশি করে উঠতে পারিনি। তো এই যে দেখো এখন চলে এসছে, খুব একটা বেশি দেরি না, মোটামুটি জলখাবারের টাইমেই চলে এসছে। তো আমরা তো সকালে একবারে চায়ের সাথে ব্রেকফাস্টটাও দেখলে, চা আর পরোটা, মানে সকালের চা আর ব্রেকফাস্ট একসাথেই হয়ে গেল। তো তারপরে এই যে দেখো এখন দাদারা বাড়ির ভিতরে মেশিনটাকে দিয়ে দিচ্ছে। তো মেশিনটা আবার সেট করতে আসবে দুদিন পরে। তো মেশিনটা নেওয়ার পরে কিন্তু আমি খুবই উপকৃত হয়েছি। তো এই যে দেখো মেশিনটা এখন ওরা বাড়ির ভিতর ঢুকিয়ে দিচ্ছে। আর আজকে আবার রায়ের মণিদের আসার কথা আছে বিকেলের দিকে। তো দাদারা যতটুকু করার প্যাকেট থেকে বের করে জায়গা মতো দিয়ে গেল। আর আমাদের এটা বেসিনের পাশে এই যে ওয়াশরুমটাতে রাখা রয়েছে। তো আমরা আগে থেকেই প্ল্যানিং করে এখানটাতেই রাখার প্ল্যানিং করেছিলাম, তো সেই জায়গাটাতেই রাখা হলো।
আর কলটা আমাদের একটুখানি ভুল প্ল্যানিংয়ের জন্য পাইপটা একটু আবারও মানে এর সাথে সেটিং যে পাইপটা ছিল ওটাতে হয়নি, আবারও একটা বড় পাইপ এক্সট্রা করে কিনে লাগাতে হয়েছে। যাই হোক, আপাতত এই জায়গাটাতেই ওয়াশিং মেশিনটা সেট করা গেছে। তো তারপর দেখো রায়ের মনিরা ফাইনালি বিকেলবেলা বলবো না, এখন 3টে মতো বাজে, তো ওরা এখন এসে পৌঁছালো। আর ওই টাইম থেকে দুপুর পর্যন্ত আর কোনো ভিডিও করা হয়নি, কারণ না ভীষণ পরিমাণে মেঘ করে গেছিলো হঠাৎ করে আর বৃষ্টি পড়ছিল। আর তোমরা সবাই জানো আমি বেশ কিছুদিন ভ্লগ দিইনি, প্রায় 2 সপ্তাহ মতো, কেননা আমার ভীষণই শরীর খারাপ ছিল, তার সাথে তোমাদের রায়েরও। তারপর আমরা বাড়ি গেছিলাম, কারণ রায়ের ঠাকুমা অসুস্থ ছিল, তো সে কারণে আমরা বাড়িতেও গেছিলাম। তো এই সব কিছু মিলিয়ে তোমাদের সাথে কোনো রকম 2 সপ্তাহ মতো ভ্লগ শেয়ার করা হয়নি। তো এটা পুরনো ভ্লগ ছিল, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তারপর যেরকম রেগুলার ভিডিও করে আপলোড দিই সেরকমই দেব। তো এই ভ্লগটা রয়ে গেছিলো বলে তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখন বৃষ্টি থামার পরে ওরা ফাইনালি এলো। আর তোমাদের রায় তো ভীষণই মানে ওর মনিরা আসলে ভীষণই খুশি হয়ে যায়, তোমরা তো সবাই জানো। আর মনিদের জন্যই অপেক্ষা করছিল যে ওরা কখন আসবে। আর এই যে দেখো ওরা আসা মাত্রই আমি ভিডিও শুরু করে দিয়েছি, তাই ভিডিওর দিকেই সবাই মিলে তাকাতাকি করছে, বাড়িতে গিয়ে ওদেরকে দেখবে।
বন্ধুরা, তোমাদের রায়ের জন্য আমাদের এত বৃষ্টি মাথায় করে এখানে আসতে হলো।
রায়, মণিকে ডেকে ডেকে নিয়ে এসছো? হ্যাঁ দি, তুমি কতটা খুশি হলে মণি আসলো বলে? কতটা কতটা বলো? মানে ও এতটাই আনন্দিত হয়েছে যে ও আর কোনো কথা বলতেই পারছে না, সেটা তোমরা ওর মুখ দেখে বুঝতেই পারছো। চল। তো তারপর বিকেল থেকে আমরা একটু গল্প টল্প করে চাটা খাওয়ার পরে আমরা একটুখানি এখানে মজা করছিলাম। মানে এই ফলসুলটা তোমাদের রায়ের জন্য কেনা হয়েছিল, আর হঠাৎ করে এই ফলসুলটা মাথায় আসলো যে সবাই একবার করে পরে কাকে কেমন লাগে দেখা যাক। তো রায়ের মামা মানে আমার ভাই হঠাৎ করে বলল যে দেখি আমি একবার পরে আমাকে কেমন লাগে। তো আমরা সবাই মিলে ওকে চুলটা পরিয়ে সাধু সাজিয়ে দিচ্ছিলাম, মানে খুব মজা লাগছিল আর কি। ওকে পরানোর পরে পুরো ওর লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো, আর আমরা ভীষণ হাসাহাসি করছিলাম এটাকে নিয়ে। তো চলো গাইস, সেটার ভিডিওটা তোমরা একটু দেখো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, খুলিস না। ঠিক আছে। এই খুলছে না রে।
জট পড়ে গেছে।
হয়েছে।
দেখি সাধু বাবা মুখটা একটু ঘোরান।
হ্যাঁ, কিরম ভাবে খুলবে? চল, এরকম এরকম করে দেবে, এরকম। কে দেখা কেমন করে এরকম দেখা তো, দেখা এরকম হয়ে গেছে। কাট কাট।
দেখো বন্ধুরা, এখন সবাই সন্ধ্যাবেলায় এই যে রসমালাই খাচ্ছে, ননির মণি, আমরাও সবাই খাবো।
দাদা পড়ে যাবে।
তো ননি তাকাও একবার, কে নিয়ে এসছে বলো? তো ননির মণি নিয়ে এসছে রসমালাই, তো এখন সবাই খাচ্ছে, আমরাও খাবো। আর এই যে এটা হচ্ছে দুধ পুলি, মানে হচ্ছে ছানার দুধ পুলি, তো এটাও নিয়ে এসছে, এগুলোও খাবো আমরা। তো চলো এখন আমরা খেয়ে নিই। তো ফলস চুলটা নিয়ে এতক্ষণ যে কি পরিমাণ হাসা হলো, মানে হেসে পেট ফেটে যাওয়ার মতো ব্যাপার আর কি, তোমরা তো দেখলেই ভিডিওতে। তো তারপর হাসতে হাসতে সবার পুরো খিদে পেয়ে গেছে, তো সেই কারণে রায়ের মনিরা যে সমস্ত মিষ্টিগুলো এনেছিল তো সেগুলোই এখন সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। আর এটা মানে খেজুর গুড়ের আর কি ছানার দুধ পুলি, তো এটার টেস্টটা জাস্ট অসাধারণ ছিল। এটা একদম শীতকালেই করে, গরমকালে করে না। আর রসমালাইটা তো সারা মাসই পাওয়া যায় আর কি, কিন্তু এটা শীতকালেই করে, ভীষণই ভালো লাগে এই মিষ্টিটা। তো তারপর এদিকে আমি রান্না বান্নার কাজে চলে এসেছি, কেননা বেশ অনেকক্ষণ গল্প আড্ডা হওয়ার পরে রান্নাটাও তো করতে হবে, সেই কারণে একবার করে রান্না করছি আর মাও করছিল সাথে, আর একবার করে আমাদের আড্ডা চলছে। তো আজকে রাতের মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ফ্রাইড রাইসটা আমি এখন কড়াইয়ে নেড়ে করে নিচ্ছি, যেহেতু অল্প খাবার সেই কারণে। তো একবারে কড়াইয়ে ধরেনি, তো দুবার করে করে নেব। তো যেহেতু আমার বেশ কদিন ভ্লগ দেওয়া হয়নি, প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, তোমাদের তো কারণটা বললামই। তো মাঝখানটা গ্যাপ পড়ে যাওয়ার জন্য আমি একদমই সময় মতো ভ্লগ শ্যুট করতে পারছি না। তো এবার থেকে যেমন আগে তোমাদের ভ্লগ দিতাম, আবারও আগের মতো ভ্লগ আসবে বন্ধুরা। আর কি বলতো, মানুষের শরীর তো কখন কি হয় বলা তো যায় না। তো এই ভ্লগ না দেওয়ার কারণে তোমাদের তো 3টে কারণ বললাম, আমি, রাই, সবাই আমরা অসুস্থ ছিলাম। কিন্তু অসুস্থ হওয়ার পরে মাঝখানে একটু ঠিকও হয়ে গেছিলাম, তারপরে এক দুদিনের ভিতরে আবারও অসুস্থ হয়ে গেলাম। মানে ওয়েদারটার জন্য খুব ঘন ঘন ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমার ভয়েসটা শুনে তো তোমরা বুঝতেই পারছো যে আমার ভয়েসটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তো এদিকে দেখো আমার ফ্রায়েড রাইসটা কমপ্লিট হয়ে গেছে, এবার চিকেন কষাটা বসিয়ে দেবো। আর তার মাঝে তোমাদের রাই একটা ডান্স করে নিচ্ছিল আর আমরা সেটাই দেখছিলাম। শুধু তোমাদের রাই না, আমরা সবাই মিলে ডান্স করছিলাম।
রায়ের মণি দুজন মিলে একসাথে করছিল। তারপর কিন্তু আমরা মাঝে মধ্যে এসে ওদের সাথে যোগ দিচ্ছিলাম। আর এদিকে এই রায়ের এই ডান্সটা হচ্ছে কিছুদিন পরে রায়ের পারফরমেন্স আছে, ফার্স্ট স্টেজ পারফরমেন্স করবে, তো সেটার জন্যই প্র্যাকটিসও হবে, সেই কারণে এই ডান্সটাই করে নিচ্ছিল। আর আমি পাশ থেকে ওকে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম, তো সেই কারণে ও একটুখানি আমার দিকে তাকিয়ে তাকিয়েই নাচটা করছিল। তো আমি একবার করে রান্না করছিলাম আর একবার করে ওদের কাছে চলে আসছিলাম। তারপর এদিকে মনিও চলে এসছে। আর এটা যেহেতু রাত্রের বেলায়, তো পরের দিন সকালে উঠে মণি বাড়ি চলে গেছিলো। আর রাই তো ভীষণই কান্না করছিল, মানে দেখার মতো না, ও এত মন খারাপ করছিল মণি চলে যাওয়ার জন্য। তো সেটারই ভিডিও এখন তোমাদের সাথে দেখাবো, তো চলো দেখো। চলে এসো শোনা, আমার কাছে সরে এসো। কেন এসো, সরে এসো। হ্যাঁ চলে এসো, আবার আসবে, আবার মনিরা আসবে, আবার ঠিক চলে আসবে, আমার সাথে খেলবে, চলে এসো। না একা খেলতে হবে না, আমার কাছে এসো, আমি খেলবো, আমি তোমার সাথে খেলবো, এসো। হ্যাঁ তাই বললে হয়, আমি তোমার সাথে খেলবো। ঘোরাও মুখটা দিকে, ঘোরাও, ঘোরাও মুখটা দিকে ঘোরাও, এদিকে দেখি, এদিকে তাকাও। হ্যাঁ তাকা, চোখগুলো কেমন হয়ে গেছে দেখ, হ্যাঁ দেখ, তাকা আমার দিকে তাকা, দেখ চোখগুলো লাল হয়ে গেছে। এ কই তাকা, তাকা আমার দিকে তাকা, একবার তাকা, একবার তাকা, একবার তাকা, দেখ চোখ দিয়ে গড়িয়ে জল পড়ছে, একবার তাকাও, একবার তাকাও, মনিকে পাঠাবো, একবার তাকাও, একবার তাকাও, চোখ দিয়ে গড়িয়ে জল পড়ছে তোমার এখনো। কখন মনিরা চলে গেছে? হ্যাঁ কি গো, হ্যাঁ কি দেখ এদিকে তাকা দি বল, মনিকে কি কি বলতে চাস বল। ওরম কাঁদিস না, শরীর খারাপ করবে, মাথায় যন্ত্রণা করবে। কে যেতে দিল না তোমায়? হ্যাঁ কে যেতে দিল না? হ্যাঁ হ্যাঁ কোথায় গেলাম? শুনো রে, তুমি একা যেতে পারবে না, তুমি একা যেতে পারবে না।
কি কি বলবে মনিকে সব বলে দাও।
কোথায় যাবি আগে, কোথায় যাবি, কোথায় আগে শুনি। সুনুটে কাদা,
এখানে সবাই রয়েছে, তাহলে তুই সুনুট গিয়ে কি করবি? ওরা তো বিকেলে আসবো বললো, তোর ঠঙা দাদু, সোমা।
এ মনিরা তো এখন চন্দ্রপুরে আছে, তাহলে সুনুর তো এখনো পৌঁছায়নি, তা ওরা পৌঁছাক তবে তো আমরা যাবো। হ্যাঁ
সঞ্জীব আসুক,
আবার রাত হবে না।
হ্যাঁ,
পড়ে যাবে না, পড়ে যাবে। সঞ্জীব আসুক,
কে নিয়ে যাবে তোকে? সঞ্জীব আসুক নাকি? ও ছেলে, কে আসবে? কে এসে নিয়ে যাবে? কে এসে নিয়ে যাবে?
যা দেখি ওরা,
কে নিয়ে যাবে?
কে নিয়ে যাবে তোকে?
দেখি ওরা
সোমা। সোমা ভালো নয়, নিয়ে যাবে না, পচা থাকবে না।
দেখি, আপনি দেখি ওখানে আছে কিনা, ওরা দেখি।
যা দেখে এসো গা তো, এখানে স্ট্যান্ড আছে নাকি দাদুর সাথে, টোটোতে আছে নাকি দেখে এসো গা।
যা দেখে আগে যা, দিয়ে তাহলে চাপিয়ে দেবে। যা তাহলে চাপিয়ে দেবে, দিয়ে রুমাল বেঁধে দাও, দিয়ে চাপিয়ে।
তো তোমরা তো দেখলে বন্ধুরা যে রাই কিভাবে কান্না করছে, রায়ের মনি বাড়ি চলে যাওয়াতে রাই একদমই ভেঙে পড়েছে। তো ও ওরকমটাই করে যে যখন আসে সবার সাথে একটা দিন থাকার পরে সবাই বাড়ি চলে গেলে এরকমই মন খারাপ করে, কারণ ছোট তো এরকম করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো সারাদিন রাই খুব মন খারাপ করার পরে আমি এখন দুপুরের দিকে চলে এসেছি রায়ের ফ্রেন্ডের বাড়ি, যাতে ওর মনটা একটু ঠিক হয়, মনটা একটু ভালো থাকে, সেই কারণে ওর বন্ধুর বাড়িতে নিয়ে এসেছিলাম। তো ওরা দুজন মিলে এখন খেলছিল আর এই যে চকলেট খাচ্ছিল, আর আমি আর ওর মা দুজন মিলে গল্প করছিলাম। আর ওর ফ্রেন্ডের নাম হচ্ছে প্রিয়াঙ্ক। তো প্রিয়াঙ্ক আর রাই দুজনে ফ্রেন্ড, আর প্রিয়াঙ্কের মাও আমার বন্ধু হয়ে গেছে। তো আমরা আমাদের মতো করে গল্প করছিলাম আর ওরা ওদের মতো করে খেলছিল। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা। আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে।